হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম বাবুর্চি বাড়ি চ্যানেলে। বরাবরের মতো আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আপনাদের দেখাবো কুলখানি খরচের অনুষ্ঠানে কিভাবে খিচুড়ি রান্না করা হয়, ভুনা খিচুড়ি। আজকে দেখাবো মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করার ফুল রেসিপি। তাই আর দেরি না করে চলুন দেখে আসা যাক রান্নার সম্পূর্ণ রেসিপি। প্রথমত আপনাদেরকে দেখানো হচ্ছে, এখানে আমরা নিয়ে এসেছি অনুষ্ঠানের যাবতীয় মশলা। এখানে রান্নার জন্য সব মশলা রাখা হয়েছে। তারপরে আমরা চুলার উপর একটা ডেক দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাপ মতো তেল। তারপরেই দিয়ে দেওয়া হচ্ছে পরিমাপ মতো পেঁয়াজ। পেঁয়াজের পর দিয়ে দেওয়া হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। তারপরে আমরা পেঁয়াজটা তেলে ভেজে একটু লাল করে নেব। লাল করে নেওয়ার পর তারপরে আমরা মাংস দিয়ে দেব। পেঁয়াজটা আমাদের মোটামুটি হালকা ভাজা হয়ে গেছে। এখন আমরা মাংস দিয়ে দিচ্ছি। এখানে অনেক মাংস দেখা যাচ্ছে, কারণ অনুষ্ঠানে সব মাংস একসাথে ভুনানো হচ্ছে। ভুনানোর জন্য একসাথে করা হয়েছে সব। তারপরে আমরা মশলা দিয়ে দেব। একটু নাড়াচাড়া দিয়ে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হচ্ছে ধনিয়ার গুঁড়া। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে বাবুর্চি বাড়িটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধনিয়ার গুঁড়া দেওয়ার পরে আমরা মাংসটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মাংসটা মেশানো হয়ে গেলে তারপর আমরা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। পরিমাপ মতো কাঁচামরিচ দেওয়া হচ্ছে। তারপর আমরা কাঁচামরিচ দেওয়ার পর দিয়ে দেবো আদা, রসুন, জিরা বাটা একসাথে মিক্সড করা। দিয়ে দেওয়া হচ্ছে আদা, রসুন, জিরা বাটা, তিনটা একসাথে মিক্সড করা হয়েছে, ব্লেন্ডার করা। মশলাটা এখন আমরা মাংসের সাথে আবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ফেলবো। মিশিয়ে মাংস ভুনাতে থাকবো। প্রিয় ভিউয়ার্স, বাবুর্চি বাড়ি চ্যানেলে সকল প্রকার রান্নার অনুষ্ঠানের রান্নার রেসিপি এবং ভিডিও দেওয়া হয়। আপনারা বিনোদন পেতে এবং রেসিপি জানতে আমাদের বাবুর্চি বাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরেই দিয়ে দেওয়া হচ্ছে বাবুর্চি বাড়ির একটি স্পেশাল মশলা। এই স্পেশাল মশলা আমরা নিজে হাতে তৈরি করে থাকি। এখন দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা পরিমাপ মতো দিবেন। তারপরেই দিয়ে দেওয়া হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়া পরিমাপ মতোই দিবেন। তারপরে এখন দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াও পরিমাপ মতো দিবেন, বেশি হলে কালারটা গাঢ় হয়ে যাবে আর হলুদের ঘ্রাণ বেশি হয়ে যেতে পারে। তারপরে এখন আমরা মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে ফেলবো। মিশিয়ে এইভাবে ভুনাতে থাকবো। ব্রয়লার মুরগি মাংস রান্নার রেসিপি আপনারা যদি জানতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। গন্ধ ছাড়া ব্রয়লার মুরগি কিভাবে রান্না করবেন তার সিক্রেট মশলা এবং সিক্রেট পদ্ধতি আমাদের কাছে আছে। আপনারা যদি ইচ্ছুক থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। প্রিয় ভিউয়ার্স, এইভাবে মাংসটা ভুনাতে থাকবেন। মাংসটা যতক্ষণ না পর্যন্ত নরম হবে ততক্ষণ পর্যন্ত ভুনাতে থাকবেন। আর মাংসটা কিছুক্ষণ পরপর নাড়াচাড়া দিয়ে দেখবেন নিচে যেন লেগে না যায়।
আমাদের মাংসটা প্রায় ভুনানো শেষ হয়ে গেছে, প্রায় ফিফটি পার্সেন্ট শেষ ভুনানো। কিছুক্ষণ পরেই নামিয়ে দেব আমরা। মাংসটা হয়ে গেছে, এখন আমরা চুলার উপর থেকে নামিয়ে দিয়ে পরে খিচুড়ি রান্নার ফাইনাল ধাপে আমরা যাব। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন মাংস ভুনানো কেমন কালার হয়েছে, দেখতে যেমন সুস্বাদু খাইতেও তেমন সুস্বাদু। প্রিয় ভিউয়ার্স, খিচুড়ি রান্নার আগে আপনারা চাউলটা ধুয়ে ভালোভাবে ঝর্ণা দিয়ে রাখবেন, কমসে কম পনেরো থেকে বিশ মিনিট ঝর্ণা দিয়ে রাখবেন। খিচুড়ি রান্নার ফাইনাল ধাপে আমরা চলে আসছি। এখন আমরা ডেক দিয়ে তারপরে আমরা পরিমাপ মতো তেল দিয়ে দেব। তেল দিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা দিচ্ছি গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা পরিমাপ মতো।
এখন দিয়ে দিচ্ছে গরম মশলা।
তারপরে আমরা দেব পেঁয়াজ।
দুই কেজি পেঁয়াজ দিয়ে দিচ্ছে।
এখানে পেঁয়াজ আছে দুই কেজি। পেঁয়াজটা দেওয়ার পর আমরা পেঁয়াজটা এক মিনিট ভেজে নেব। ভেজে নেওয়ার পর মুগ ডাউল দিয়ে দেব। খিচুড়ি হবে মুগ ডাউল দিয়ে। মুগ ডাউলটা দিয়ে দেওয়া হলো। মুগ ডাউলটা দেওয়ার পর মুগ ডাউল ভেজে আমরা লাল করে নেব। পেঁয়াজও এর সাথে লাল হয়ে যাবে। মুগ ডাউল লাল হয়ে গেলে তারপরে আমরা মশলা দিয়ে দেব। ডাউল ভাজা হচ্ছে এখন। আমাদের ডাউল ভাজা কমপ্লিট। এখন আমরা দিয়ে দেব কাঁচামরিচ। দিয়ে দেওয়া হলো কাঁচামরিচ পরিমাপ মতো। তারপরে আমরা দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা বাটা, তিনটা মিক্স করা একসাথে দিয়ে দেওয়া হলো আদা রসুন জিরা বাটা মশলা। মশলাটা দেওয়ার পর আমরা দুই কেজি বা আড়াই কেজি পানি দিয়ে দেব। আড়াই কেজি পানি দেওয়ার পর মশলাটা আমরা ভুনাতে থাকবো। এর মধ্যে আমরা বাদ বাকি মশলাগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেওয়া হলো আড়াই কেজি পানি। তারপরেই দিয়ে দেওয়া হচ্ছে ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দেওয়া হলো মসুরির ডাল। মসুরির ডাউল দেওয়ার কারণ হচ্ছে খিচুড়ি সুস্বাদু হওয়ার জন্য। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়া বেশি না দিয়ে আমরা মাংস যেহেতু ব্যবহার করেছি কম ব্যবহার করব। তারপরে স্বাদ মতো আমরা লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেওয়া হলো লবণ। এখন দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া পরিমাপ মতো দিতে হবে। আমাদের সকল মশলা দেওয়া হয়ে গেছে। মশলাটা এখন আমরা ভালোভাবে চুলার উপরে ভুনিয়ে নেব। পাঁচ সাত মিনিট মশলাটা ভুনিয়ে তারপরে আমরা পানি দিয়ে দেব মশলার মধ্যে। মশলাটা এভাবে ভুনাতে থাকবেন, নাড়াচাড়া দিতে থাকবেন যাতে মশলাটা নিচে ধরে না যায়। মশলাটা ভুনানো হয়ে গেছে। এখন আমরা মশলার মধ্যে পানি দিয়ে দেব পরিমাপ মতো। এখন দিয়ে দেওয়া হচ্ছে পরিমাপ মতো পানি। এক কেজি চাউলে দুই কেজি পানি দেওয়া হচ্ছে। ষোলো কেজি চাউলে বত্রিশ কেজি পানি দিতে হবে। আমরা ষোলো কেজি চাউল রান্না করব। পানি দেওয়া হয়ে গেলে ড্যাগের উপরে ঢাকনা দিয়ে আমরা ঢেকে দেব, ভালোভাবে ঢেকে দেব। পানি বলক আসা পর্যন্ত আমরা এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
পানি বলক চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। এখন আমরা চাউল দিয়ে দেব। চাউলটা আগে থেকে ধুয়ে ঝর্ণা দিয়ে রাখা হয়েছিল প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে দেখানো হয়েছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে চাউল, ষোলো কেজি চাউল দিয়ে দেওয়া হচ্ছে। এখন দেওয়া হয়ে গেলে আমরা মাংস দিয়ে দেবো এর মধ্যে। আমরা যে মাংসটা ভুনে রেখেছিলাম সে মাংসটা আমরা চাউল দেওয়ার পর দিয়ে দেব মাংস। আমাদের চাউল দেওয়া হয়ে গেছে। এখন আমরা নাড়াচাড়া দিয়ে পানির সাথে মিশিয়ে ফেলবো। দিয়ে দেওয়া হয়েছে মাংস, পরিমাপ মতো মাংস দেওয়া হয়েছে। এখন আমরা ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে ষাট থেকে সত্তর পার্সেন্ট আমরা সিদ্ধ করে নেব চাউল চুলার উপর থেকে। তারপরে আমরা চুলার উপর থেকে নামিয়ে দিয়ে দমে দিয়ে দেব। এর চারপাশে আগুন দিয়ে তারপরে ঢাকনার উপরে আগুন দিয়ে দেব। আমাদের খিচুড়ি রান্না প্রায় কমপ্লিট। এখন আমরা চুলার উপর থেকে নামিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হলো ঢাকনা, আগুন সহ ঢাকনা দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে দেওয়া হচ্ছে চারপাশে আগুন। ব্যাগের চারপাশে আগুন দিয়ে আমরা এভাবে দমে রেখে দেব। পঁচিশ মিনিট পর আমরা দম থেকে ভেঙে দেব। পঁচিশ মিনিট পর আমাদের খিচুড়িটা হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ এবং রান্না হয়ে যাবে। দীর্ঘ পঁচিশ মিনিট পর আমরা খিচুড়িটা ভেঙে দেব। এখন খিচুড়িটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেই বুঝতে পারবেন খিচুড়িটা কেমন হয়েছে। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাদের ভিডিও কেমন লেগেছে আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা বাবুর্চি বাড়ির চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বাবুর্চি বাড়ির চ্যানেলে সকল প্রকার অনুষ্ঠানের রান্নার রেসিপি এবং ভিডিও দেওয়া হয়। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।